অনন্ত কুমার ঘোষ, অনন্ত কুমার ঘোষ, ভগবতী ঘোষ, কাশ্যপ গোত্র।
ঘন্টি কোথায়? ওই ঘন্টি।
অনন্ত কুমার ঘোষ, ভগবতী ঘোষ, কাশ্যপ ঘোষ, দুটো সোনার বালা হারিয়ে গেছে। রাজু বৈদ্য, বাপি বৈদ্য, কাশ্যপ গোত্র। বাপি বৈদ্য, কাশ্যপ গোত্র। শিবাংশ কুমার, শিবাংশ কুমার, বাস্তু গোত্র। শ্রুতিনাথ, শ্রুতিনাথ। লোপামুদ্রা চক্রবর্তী, লোপামুদ্রা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। জীবেন্দু দাস, কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র। দীপঙ্কর ঘোষ, কাশ্যপ গোত্র। মুনমুন ঘোষ, কাশ্যপ গোত্র। বিশ্বজিৎ ঘোষ, কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র। সুজয় হাজরা, নাগ গোত্র। জুহি দেববর্ম, বর্ম, কাশ্যপ গোত্র, সৌম্য দেববর্ম। জুহি দেববর্ম আর হচ্ছে সৌম্য দেববর্ম, কাশ্যপ গোত্র। জীবেন্দু দাস, কাশ্যপ গোত্র। অভিজিৎ মহাপাত্র, কাশ্যপ গোত্র। নন্দন দাস, শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য গোত্র। বলেছি, বলেছি।